মুসাইলামায়ে কাজ্জাবকে গ্রেফতার করার জন্য, তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সমস্ত সাহাবায়ে কেরাম এক হয়ে গিয়েছিলেন। রসুলের পরে আর কেউ নবী হবে এটা যদি বৈধ হতো তাহলে সাহাবায়ে কেরাম এই যুদ্ধে যেতেন না, ঠিক কিনা? তার বিরুদ্ধে যুদ্ধ করেছেন। সেই বেটা নবুয়তের দাবি করছে, লোকেরা কয় আপনি তো খালি নবী নবী করেন, তা আপনার ওহি কই? কয় যে দেখো কেবল না নবী হইলাম, একটু অপেক্ষা তো করবা। হ্যাঁ জিবরাইল আসুক। কয়েকদিন পর কয় যে জিবরাইল আসছিল আজকে, তারপর কি সূরা পাইলেন? কয় যে সূরা একখান পাইছে। সূরা কয় শোনা না আমাদেরকে, তো উম্মত তো কিছু পাবেই, উম্মত পাবে না? এখনো কেউ দাবি করুক নবী, দেখবেন কিছু উম্মত পেয়ে যাবে। পাগল ছাগলের তো অভাব নাই, ঠিক কিনা? তা না হলে গোসল শরীফের পানি মানুষে খাইতে পারে? নাউজুবিল্লাহ কোন। একজন পীর হয়, ওনার একটা গোসল শরীফ হবে, গোসলের পানি শরীরের যত জায়গা ধুইয়া পড়লো, নাউজুবিল্লাহ, এইগুলা মানুষে খায়। সুতরাং পাগল ছাগলের অভাব নাই, পাগল ছাগল আছে, কিছু উম্মত পেয়ে গেছে। উম্মতেরা কয় সূরা কই? কয় পাইছি সূরা। সূরা একটা শোনাই দিল, ইন্না আ'তাইনাকাল আকা আকা ফাসাল্লি লিরাব্বিকা ওয়াজআক ইন্না শানিয়াকা হুয়াল আবলাক। উম্মতেরা কয় যে এ তো মহামরণ, এ কি সূরায় পড়তে গেলে তো কাশি আসে, আর অর্থ কি? রাসূলুল্লাহর উপরে যে সূরা নাজিল হয়েছে সুবহানাল্লাহ, তা শুনলে চোখ দিয়ে পানি পড়ে, আর এটা সূরা হইল, অর্থটা কি? আমি তোমাকে নিশ্চয়ই হুতুম পেশা দান করেছি, সুতরাং তোমার রবের উদ্দেশ্যে চিৎকার মারো, তোমার শত্রুরা শ্বেত এবং কালো বর্ণের হবে। এটা হইল কি? আগা নাই মাথা নাই, তো হইল কি? তারপরে যুদ্ধ হলো, শয়তান মরল। 30 জন মিথ্যাবাদী নবুয়তের দাবি করবে, তার মধ্যে সর্বশেষ এই নবুয়তের দাবি করতে আসলো গোলাম আহমদ কাদিয়ানী। অথচ রসুলের পর যার কোন নবী আসবে না, কোরআন সাক্ষী, সমস্ত হাদিসগুলি সাক্ষী। কোরআন শরীফের যত তাফসীর আছে, কাশাফ, বাইজাবি, তাবারি, কুরতুবি, রুহুল বায়ান, রুহুল মানি, খাজিন, দুররে মনসুর ফি জিলালিল কোরআন, জালালাইন, যত তাফসীর আরবি তাফসীর পৃথিবীতে আছে সমস্ত তাফসীর খাতামুন নবীনের তাফসীর করেছে। এরপরে আর কোন নবী আসবে না। একটি কথা মাঝখানে শোনায়নি, এই পৃথিবীতে খ্রিস্টান এবং ইহুদিরা যখনই মুসলমানদেরকে আক্রমণ করতে চেয়েছে কোনো ব্যাপারে, তখন মুসলমানদেরকে ব্যবহার করেছে, ঠিক না? মুসলমানদেরকে ব্যবহার করেছে। রাসূলুল্লাহকে গালি দেওয়ার জন্য বাংলাদেশে কবি নামের কলঙ্ক দাউদ হায়দার নামক এক শয়তানকে তারা ব্যবহার করেছিল।
আবার কোরআন শরীফকে সংশোধন করতে হবে বলে নারী নামের কলঙ্ক, ওই শয়তানের নাম নেব না, তারে ব্যবহার করছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দেওয়ার জন্য সালমান রুশদির মতো একটা শয়তানকে তারা ব্যবহার করেছিল। অনুরূপভাবে খাতমে নবুয়তের উপরে হামলা করার জন্য খ্রিস্টান আর ইহুদির আগায় আসে নাই, গোলাম মুহাম্মদ নামক এক শয়তানকে ব্যবহার করেছে। সে বলল আমি নবী। তারপরে এইসব হাবিজাবি বইপত্র লিখলো, উর্দুতে ইংরেজিতে নানান ভাষায় লিখলো। সে ছিল ইংরেজের দালাল। এরপরে আরেকটি কথা হচ্ছে, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তার কাছে দলিল চাওয়া যাবে না, যে তুমি যে নবী তার দলিল কি দাও। এই দলিল চাওয়া গুমরাহি, কুফরি। কারণ তুমি প্রমাণ করেছো সে যদি দলিল দিতে পারে তাহলে তার নবুয়ত তুমি মানবা। নাউজুবিল্লাহ। মাওলানা আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই যুগের শ্রেষ্ঠ আলেম, তিনি তার কাছে গিয়ে বলছেন, এ গোলাম, নবুয়তের দাবি করো, শক্তি পাও কই? কয় শক্তি দিছে আমার কোরআন শরীফ। কোথায় আছে? কয় কোরআন শরীফে আছে না, সূরা সফের মধ্যে আমাকে বলা হয়েছে ঈসা আলাইহিস সালাম আমার ব্যাপারে বলেছেন, ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমার পরে একজন আসবেন তার নাম হবে আহমদ, আমি সেই আহমদ। মাওলানা বুখারী বললেন, ঈসা আলাইহিস সালাম যার কথা বলে গেছেন তার নাম আহমদ, আর তোর নাম হচ্ছে গোলাম আহমদ। তার অর্থ হচ্ছে ঈসা আলাইহিস সালাম যে আহমদের কথা বলেছেন সেই আহমদের তুই গোলাম। গোলাম আহমদ বলছে, এটা তো খুব মুশকিল হয়ে গেল, তাহলে আমি আমার নামের প্রথম শব্দ বাদ দিয়ে দিলাম, গোলাম বাদ দিলাম, আজ থেকে আহমদ হয়ে গেলাম। এখন কি করবেন? মৌলানা বলছেন, বহুত ঠিক, তোমার ফতোয়া দিয়ে আমি বলতে চাই, নামের প্রথম অংশ বাদ দেওয়া যদি জায়েজ হয়, তুমি যেমন বাদ দিছো আমারটাও বাদ দিলাম। আমার নাম আতা আল্লাহ, আমার নামের আতা বাদ দিলাম, আমার নামের আতা বাদ দিলে আমি আল্লাহ হই, আর আমি আল্লাহ হয়ে কই তোর মতো গাধারে আমি নবুয়ত দেই নাই। এরপর এই শয়তানের মউত হলো, উম্মতেরা তালাশ করে পায় না, 3 দিন খোঁজ নাই, নবী গেল কই? খুঁজতে খুঁজতে টয়লেটের মধ্যে দিয়া গন্ধের জ্বালায় অস্থির, যাইয়া দেখে টয়লেটে যা থাকে খাইয়া পেট ফুলাইয়া শয়তান মরে রইছে।
নাউজুবিল্লাহ। এই গোলাম আহমদ কাদিয়ানি কাফের। আমি বুঝতে পারি না মানুষের কেন হুঁশ হয় না। দুনিয়ার কোন আলেম কাদিয়ানি সম্প্রদায়ের মধ্যে কোন আলেম নাই, কোন আলেম নাই, একজন আলেমও নাই। এদেরকে খ্রিস্টানেরা পোষে, আর পোষে আমার দেশের সরকার। তা না হলে পরে আমি সরকারকে বলতে চাই, তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানো, তাহলে গোলাম আহমদকে নন মুসলিম মাইনরিটি কাফের বলতে বাধা কোথায়? তার অর্থই হচ্ছে তোমরা সহনশীল। গোলাম আহমদ কাদিয়ানি আর কাদিয়ানিদের কাছ থেকে অর্থ পেয়ে, বিত্ত পেয়ে তাদের প্রতি সহনশীল হয়েছ। এই পৃথিবীর 18টি মুসলিম দেশ কাদিয়ানিদেরকে নন মুসলিম মাইনরিটি হিসেবে ঘোষণা করেছে। বাংলাদেশকেও করতে হবে। সেই সৌভাগ্য এই পোড়া কপালিয়া সরকারের আছে কিনা আমি জানি না। বাংলাদেশের সমস্ত আলেম, সমস্ত পীর সব একমত। হিন্দুরা যেভাবে দেশে বাস করে স্বাধীন নাগরিক হিসেবে, বৌদ্ধ খ্রিস্টানরা যেভাবে বাস করে এবং নাগরিক সুবিধা গ্রহণ করে, কাদিয়ানিরাও সেভাবে নাগরিক সুবিধা ভোগ করবে। তবে নন মুসলিম মাইনরিটি হিসেবে ভোগ করতে হবে, মুসলমান নামে ভোগ করতে পারবে না। এবং কোন কাদিয়ানির মসজিদ থাকবে না। কাদিয়ানিদের মসজিদ মসজিদ নয়, উপাসনালয়। তাদের মসজিদের ইমাম হয় না, পুরোহিত হয়। তাদের উপাসনালয়ের ভিতরে পাওয়া গেল বোমা, ডিনামাইট। তাদের পুরোহিতদেরকে গ্রেফতার না করে, তাদের নেতাদেরকে গ্রেফতার না করে আল্লাহর বান্দা এদেশের আলেমদেরকে গ্রেফতার করে পুলিশ রিমান্ডে নিয়ে নির্যাতন চালানো হচ্ছে। মনে রেখো, আল্লাহ বলেন ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি সীমালঙ্ঘনকারীদেরকে ঢিল দেই, দেখি কদ্দূর পারো। তারপরে যখন প্রান্ত সীমায় চলে যায়, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোমার প্রভু যখন ধরেন তোমার প্রভুর পাকড়াও সিরিয়াস হয়ে যায়। হাতের কাছে শত টেলিফোন থাকলেও টেলিফোনের গায়ে হাত যাওয়ার আগে ব্রাশ ফায়ার হয়ে কলিজা উড়ে চলে যাবে। আল্লাহকে ভয় করো। কারে ভয় করো? চিল্লাও, কারে ভয় করো?
আল্লাহ পাককে ভয় করো। কাদিয়ানীরা কাফের, তাদের কুফরি থেকে, তাদের অনিষ্টতা থেকে দেশকে বাঁচাও। আমি আজ আপনাদের সামনে কথা স্পষ্টভাবে বলতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতমে নবুয়তের উপরে ঈমান আনা আমাদের জন্য ফরজ। হুজুরের পরে আর কোন নবী আসবে না। আমার কথার ভুল অর্থ করার কোনো সুযোগ নাই, স্পষ্ট কথা বলছি। আমি আপনাদেরকে আরজ করব, আগামীকাল এই আয়াতের বাকি অংশ আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। মুনাজাতের জন্য সব মুসলমান যার যার জায়গায় এক সেকেন্ডের ভিতরে বসে পড়ুন। এত বড় মাহফিলের মোনাজাত কেউ নষ্ট করবেন না। সবাইকে বসতে বলেছি, দাঁড়ানো লোকেরা সবাই বসুন, আর জোরে সরে জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
6 জন মুসলিম হয়েছে।
আজকে 6 জন অমুসলিম ইসলাম কবুল করার জন্য এসেছেন। আমি আর একটা কথা শোনাই, আর একটি কথা শুনুন, থামেন, আর একটি কথা শোনেন। মোনাজাতের কথা শুনে প্রত্যেক দিন যারা হাঁটেন, আমি তাদেরকে অনুরোধ করবো, আল্লাহর হস্তে আগামীকাল মাহফিলের ভেতরে ঢুকবেন না। মেহেরবানি করে মাহফিলের চতুর্দিকে থাকবেন, যাতে মোনাজাতের নাম শুনলেই আপনারা দৌড় মারতে পারেন। আল্লাহর হস্তে ভিতরে ঢুকবেন না। হাজার হাজার মানুষ পাড়ায় আপনারা যান, আপনাদের লজ্জা হওয়া উচিত। সবাই জিকির করেন সুবহানাল্লাহ। আজকে যারা ইসলাম কবুল করবেন তারা হচ্ছেন সুনীল কান্তি দাস, পিতা Arjit Kanti Das, B block road, Chandgaon, Panchlaish, বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ ইব্রাহিম। শ্রী মানিক চন্দ্র দাস, শ্রী মানিক চন্দ্র দাস, পিতা শ্রী কমল কান্তি দাস, পাঁচলাইশ, বর্তমান নাম মোহাম্মদ সাইফুল ইসলাম আজাদ।
প্রবাস কৈবর্ত, পিতা Makhan Kaibarta, Amin jute mills main gate, Panchlaish, বর্তমান নাম মোহাম্মদ রাসেল। বিশ্বজিৎ সূত্রধর, পিতা মাখনলাল সূত্রধর, বর্তমান নাম বাড়ি সন্দীপ, বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ মনিরুল ইসলাম। শ্রী দুলাল বাবু শীল, পিতা শ্রী জিতেন বাবু শীল, সিগন্যাল কোম্পানি পাঁচলাইশ, বর্তমান নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক। শ্রী সুবল চন্দ্র সাহা, পিতা আশুতোষ সাহা, খাগড়াছড়ি, ডাকঘর কুইসাপ কি গুইমরা, বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ ওসমান গনি। আসুন, হাত দাও, হাত দাও, সবাই সবাই হাত দাও, একটা একটা করে হাত দাও। হ্যাঁ হ্যাঁ, কাছে আসো একটু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। এদিকে ফিরে সকলকে বলো আসসালামু আলাইকুম। আল্লাহর এই বান্দাগুলি, দাঁড়ায় থাকো, আল্লাহর এই বান্দাগুলি ছয়জন বান্দা মুশরিক ছিলেন। এখন আমাদের তৌহিদ পন্থী কি? তারা আমাদের কি? তারা আমাদের ভাই। এখন তারা মাসুম, তারা বেগুনাহ। এই লক্ষ লক্ষ মুসলমানদের পক্ষ থেকে আমি তাদেরকে আলিঙ্গন করে ইসলামে স্বাগত জানাচ্ছি।
গতদিন মহিলা মাহফিল কবে হয়েছিল? গতকাল। গতকাল মহিলা মাহফিলে এক বোন প্রশ্ন করেছিলেন যে বিন বাজ, আব্দুল্লাহ বিন বাজ, যিনি ইন্তেকাল করেছেন, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি এবং বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ আলেম, নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিন। অনেক বড় আলেম, উঁচু পায়ার আলেম। তো সে বোন প্রশ্ন করেছেন যে তার এক কিতাব পড়েছেন তিনি, সেখানে লেখা আছে যে নামাজের নিয়ত করতে হবে না, নিয়ত যেভাবে পড়া হয় এইভাবে মুখে নিয়ত পড়া লাগবে না, এটা ঠিক কিনা আমার কাছে প্রশ্ন করেছেন। তা আমি প্রশ্নের জবাবে বলেছি যে বিন বাজ সারা পৃথিবীতে স্বীকৃত শ্রেষ্ঠ আলেম, সমস্ত ওলামা মহলের কাছে তাকে ওস্তাজুল ওলামা বলা হয়, ওস্তাজুল আসাতিজা বলা হয়। সুতরাং তিনি ভুল লেখেননি। আরবিতে যেভাবে আমাদের দেশে নিয়ত পড়া হয়, নওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতায় সালাতিল, এই যে নিয়তটা আরবিতে আমরা পড়ি, এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই, সাহাবায়ে কেরাম এরকম পড়েন নাই। সুতরাং মনে মনে নিয়ত করা, নামাজের জন্য নিয়ত করা, সেটা যে ভাষাই হোক এটা চলতে পারে, মুখে ওইভাবে উচ্চারণ করা প্রয়োজন নাই। এই কথাটা বলায় একজন আমাকে লিখেছেন যে এটা নাকি আজকে টক অফ the town, সারা একেবারে শহরে এটাই হয়েছে যে নামাজের নাকি নিয়ত করা লাগবে না, কোনো জিনিসের নাকি নিয়তই দরকার নেই। মানুষ শোনে একটা, বোঝে আর একটা, বলে আর একটা। নিয়ত তো করতে হবে, কিন্তু মুখে ওইভাবে নিয়ত মুখে উচ্চারণ করা এভাবে হাদিস শরীফে কোথাও নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই। সুতরাং এগুলো নিয়ে উল্টাপাল্টা মন্তব্য পেশ করার কোনো জরুরত নেই। হ্যাঁ, নিয়ত তো করবে, নিয়ত তো করতে হবে, সে কথা বললাম না, নিয়ত পড়তে হবে, কিন্তু মুখে ওইভাবে উচ্চারণ করার জরুরত নেই। একজন বলেছে আপনি টাকা দিয়ে প্রতি বছর মুসলমান বানান, দেখছেন অবস্থা? এইসব প্রশ্ন আমার কাছে দেন কি কেমন? এদের জিজ্ঞেস করেন এই ছয়জনের কাছে যে আমি কয় টাকা দিছি, আমি জিন্দিগিতে এদের দেখছি কিনা, এরা আমারে দেখছে কিনা। আল্লাহ হেদায়েত করুন। জি, তো আমি নিয়তের ব্যাপারটা পরিষ্কার করে দিতে চাই। প্রত্যেক কাজের নিয়ত করতে হবে, ইন্নামাল আমালু বিন্নিয়ত, নিয়তটাই হচ্ছে প্রধান। তবে মুখে উচ্চারণ করার যে রীতি চালু হয়েছে এভাবে হাদিস শরীফে নাই। নিয়তটা করতে হবে, তবে এভাবে নয় যেভাবে আমরা করা বাধ্যতামূলক মনে করি। কথাটা পরিষ্কার হয়েছে কিনা? আলহামদুলিল্লাহ। এখন আরেকটি কথা আপনাদের সামনে বলতে চাই যে তাফসীরুল কোরআন মাহফিল এই বিশাল জনসমুদ্র প্রতি বছর এখানে হয়। এই বছর রাজনৈতিক কারণে নানান অসুবিধা হয়েছে, যার কারণে মাওলানা শামসুদ্দিন সাহেব এবং তার সাথীরা আপনাদের খেদমতে আপনাদের দুয়ারে দুয়ারে যেতে পারেন নাই, যেমন অন্য অন্য বছর যেয়ে থাকেন। হরতাল হয়েছে, বিক্ষোভ হয়েছে, মিছিল হয়েছে, নানান রকমের ক্রাইসিস হয়েছে, যার জন্য যেতে পারেনি। ফলে 21 লক্ষ টাকা যেখানে বাজেট, এই বাজেট তারা পুরো করতে পারেননি। অথচ এখানে যত লোক বসে আছেন সকলে প্রাণ খুলে প্রাণ উজাড় করে সাহায্য করলে উনি নিশ্চয়ই ঋণগ্রস্ত থাকবেন না। আপনারা করবেন না তা? তাফসীরুল কোরআন মাহফিলকে ঋণমুক্ত করতে প্রস্তুত আছেন কিনা? আল্লাহ পাক, আমি জানি আপনারা এটা করবেন, আর আল্লাহ পাক সমাজ কল্যাণকে মাকরুজ রাখবেন না ইনশাআল্লাহ। আমরা বলি ইনশাআল্লাহ। আরেকটি কথা, সেটি হচ্ছে বাংলাদেশে এত বড় বই মেলা, ইসলামের পক্ষে এত বড় বই মেলা বাংলাদেশের কোথাও হয় না। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? এবং এই বই মেলা নিছক সলিড ইসলামের পক্ষে, এখানে কোন নাস্তিক, মুরতাদ, ইসলাম বিরোধী কোন লেখকের কোন লেখা একটা পাতাও এখানে আসে না। এটা সলিড ইসলামের বই মেলা, আলহামদুলিল্লাহ গণ। আর বই কেনা একটা অভ্যাসে পরিণত করুন। বিবাহ শাদীতে থালাবাটি ঘটি গ্লাস উপহার না দিয়া বই উপহার দিয়ে। একটা বই একজনকে দেওয়ার অর্থ হলো ইসলামের একটা কর্মী তার সাথে দিয়ে দেওয়া, তার জীবনের পরিবর্তন এসে যাবে। বিবাহে তাফসীর হাদিয়া দেওয়ার অভ্যাস করুন। ইসলামের বইপত্র, ইসলামের সাহিত্য সুন্দর করে র্যাপিং কাগজে পেঁচাইয়া ফুল টুল দিয়া কায়দা করে এইটা দেওয়ার ব্যবস্থা করেন। থালা বাটি ঘটি গ্লাস স্যুপ কাপ ইত্যাদিও মানুষে কিনতেই পারবে, ওগুলো নিয়ে অসুবিধা হবে না। বই দিবেন, উপহার কি দিবেন? স্ত্রীকে দিবেন, মেয়েকে দিবেন, বোনকে দিবেন, সকলকে দিবেন। আমি চাই যত লোক এসেছেন প্রত্যেকের হাতে একটা করে বই দেখতে চাই। রাজি আছেন? তা 5 টাকা দামের বই হোক অথবা 200 টাকা দামের বই হোক, প্রত্যেকের হাতে বই নিতে হবে। বই হবে ইসলামী আন্দোলনের পথিকৃৎ। জোরে বলেন আমিন। তাফসিরুল কোরআন ফি জিলালিল কোরআন, সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহির 22 খণ্ডে এটা বাংলা পূর্ণ হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। এই তাফসীর এখানে এসেছে 5000 টাকার হাদিয়া, 22 খণ্ড। কিন্তু তাফসীরুল কোরআন মাহফিল উপলক্ষে মাত্র 3000 টাকা। আপনারা গ্রহণ করুন, মানুষকে হাদিয়া দেন, নিজেরা কোরআন শরীফ জেনে পড়ে তার দ্বারা জীবনকে ধন্য করুন। এবং রিসালাতের উপরে যে আলোচনা আমি করতেছি এই 2 দিন ধরে, এর উপরে আমার অত্যন্ত স্নেহের জনাব অধ্যাপক মফিজুর রহমান সাহেবের লেখা কোরআনের আয়নায় বিম্বিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী ছাত্র শিবিরের এটা পাঠ্যপুস্তক হিসেবে তারা গ্রহণ করেছে। এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোরআন হাদিস দিয়ে ভরা। আপনারা মেহেরবানি করে সে বই গ্রহণ করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দিন। না বলে বুঝবেন না, বললে বুঝবেন না যে কি বই নেবেন। সেই জন্য বলছি, কোরআনের বই, হাদিসের বই, অসংখ্য বই আছে। হাত ভর্তি করে, পকেট ভর্তি করে আপনারা বই নিয়ে যান। আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করুন। এবং আমি কেন জামাত ইসলামী করি, দাড়ি আর টুপি সম্পর্কে যে সমস্ত প্রতিবাদ আমাদের বন্ধুরা আমাদের বিরুদ্ধে বলেন, দাড়ি এবং টুপি সম্পর্কে আমাদের আকীদা কি, মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি কি কাজ করেছিলেন, এর উপরে বিস্তারিত লেখা ইসলামের রাজনৈতিক বিধান আমার বইটির ভিতরে আছে, সংগ্রহ করুন। দ্বিধা দ্বন্দ্ব সন্দেহ নিজেরও দূর হবে, অন্যদেরও দূর করতে পারবেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ তাআলা, লক্ষ লক্ষ মুসলমান নরনারী তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদেরকে গুমরাহি থেকে বাঁচাইয়া দাও, আমাদেরকে শিরক এবং বেদাত থেকে মুক্ত করে দাও। আয় আল্লাহ, তুমি দয়া করে আমাদেরকে সিরাতুল মুস্তাকিমে চলার তৌফিক দিয়া দাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়েন সবাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. ستر العرش مسبول علينا وعين الله ناظرة إلينا بحول الله لا يقدر علينا. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. আল্লাহ তাআলা, এই শতাব্দীর শেষ তাফসিরুল কোরআন মাহফিলের আজ চতুর্থ দিন। আগামীকাল এই মাহফিল শেষ হয়ে যাবে, পরের দিন এই মাঠ খা খা করতে থাকবে। হায় আল্লাহ রাব্বুল আলামিন, প্রতি বছর এই চট্টগ্রামের মানুষেরা ঈদের মতো করে উৎসব করে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে মেহমান জমা হয়ে যায়। হায় আল্লাহ তাআলা, মানুষেরা দূর দূরান্ত থেকে ছুটে আসে। আল্লাহ তুমি দয়া করে এই তাফসিরুল কোরআন মাহফিলকে এই দেশের ইসলামী আন্দোলনের মাইলস্টোন বানায়া দাও। রব্বুল আলামিন, এই ইসলামী আন্দোলনের জন্য তামাম পৃথিবীর বুকে কোরআনে কারীমের এই আওয়াজ তুমি পৌঁছায় দাও। খাতমে নবুয়তের উপরে যে আলোচনা আমরা করলাম, এর উপরে আমাদের আকীদা মজবুত করে দাও। আয় আল্লাহ, কাদিয়ানী সম্প্রদায়কে আল্লাহ তুমি হেদায়েত করে দাও। রব্বুল আলামিন, তাদেরকে এই বাংলাদেশে তারা যে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তার মোকাবেলায় আল্লাহ তুমি দয়া করে মুসলমানদেরকে সাহায্য করো। রব্বুল আলামিন, আগামীকাল আখেরি মোনাজাতে তোমার বান্দা বান্দিদেরকে চতুর্দিক থেকে মিছিল সহকারে তোমার নামের স্লোগান দিতে দিতে মানুষের উত্তাল ঢেউ এই জায়গায় তুমি সব পৌঁছাইয়া দিও। এই মাঠ তোমার বান্দাদের পদভারে শেষ দিনে সংকীর্ণ হয়ে যায়, আল্লাহ তুমি আপন কুদরতে এই মাঠকে বড় করে মানুষের ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন, তোমার কুদরতি নিজাম দিয়ে এই মাহফিল পরিচালনা করে দিও। হায় আল্লাহ পাক, এই মাহফিলে জাতি ধর্ম দল মত নির্বিশেষে লোকেরা তোমার কোরআন শুনতে আসেন। আল্লাহ পাক তোমার কাছে বিনীতভাবে ফরিয়াদ করি, যেই দলের লোক হোক না কেন কোরআনের হেদায়েত সকলের নসিবে তুমি দিয়া দিও। রব্বুল আলামিন, তুমি দয়া করে আগামীকাল যে আলোচনা করলে মানুষের জন্য হেদায়েত নসিব হবে সেই আলোচনা আল্লাহ তুমি আলোচকদের মুখে এনে দিও। হে আল্লাহ রব্বুল আলামিন, এই মাহফিলে দয়া করে মেহেরবানি করে যত লোকে টাকা দিয়েছে আর দেবে, আল্লাহ তুমি সকলকে মেহেরবানি করে এই সমাজ কল্যাণকে সাহায্য করার তৌফিক দান করে দিও। ইসলামী বই পুস্তক যারা নিয়ে এসেছেন কষ্ট করে, আল্লাহ তাদের কামাইতে বরকত দান করে দিও। ইসলামের এই জেহাদে অংশ নিয়েছেন লিখুনি দিয়ে কলম দিয়ে যারা, আল্লাহ তুমি তাদের প্রতি রহম করো। সমস্ত মুসলিম জনগণকে কোরআন হাদিস আর ইসলামী সাহিত্য কিনে পড়ে সেই অনুযায়ী আমল করার তৌফিক দিয়ে দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.